বন্ধুরা, আজ আপনাদের জন্য এমন এক সত্য নিয়ে হাজির হয়েছি, যা শুনলে হয়তো আপনার চোখে জল আসবে, আবার বুকেও সাহস তৈরি হবে। আমরা অনেক সময় ভাবি, কেন আমার জীবনে এত কষ্ট? কেন আমি বারবার ব্যর্থ হই? কেন আমি বারবার মানুষের অবহেলার শিকার হই? মনে হয় যেন ঈশ্বর আমাকে ভুলে গেছেন। কিন্তু আসল সত্য হল, ঈশ্বর যাদের উপর ভরসা রাখেন, যাদের তিনি বিশেষভাবে নির্বাচন করেন, তারাই প্রথমে ভোগ করেন সবচেয়ে কঠিন কষ্ট। আজ আমরা বিশদে আলোচনা করব, কেন ঈশ্বর এমন করেন, ইতিহাসে এরকম উদাহরণ কি কি আছে, কষ্টের ভেতরে ঈশ্বরের পরিকল্পনা কোথায়, এবং আমাদের জীবনের জন্য এর শিক্ষা কি। এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে শেষ পর্যন্ত শোনেন, আপনার জীবনের দুঃখকে নতুনভাবে দেখতে শিখবেন। হয়তো আজ থেকেই আপনার অশ্রু শক্তিতে পরিণত হবে। ঈশ্বর কাউকে নির্বাচন করেন মানে তিনি চান মানুষটিকে দিয়ে কোনো বিশেষ কাজ করাতে। এই নির্বাচন কোনো পদবি নয়, কোনো পুরস্কার নয়, বরং এটি এক দায়িত্ব। যেমন একজন সৈনিককে যুদ্ধক্ষেত্রে পাঠানোর আগে কঠোর প্রশিক্ষণ দেওয়া হয়, যাদের নির্বাচিত করা হয় তাদের জীবনও অনেকটা এরকম। মহাভারতের অর্জুন, কৃষ্ণ তাকে নির্বাচিত করেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা পালনের জন্য। তাই যুদ্ধের আগে তাকে বিভ্রান্তি, ভয়, মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। বাইবেলে যীশু খ্রিস্ট, তিনি ঈশ্বরের পুত্র হয়েও পৃথিবীতে এসেছিলেন মানুষের মুক্তির জন্য, কিন্তু তার আগে তাকে কষ্টের চরম সীমা ভোগ করতে হয়েছিল, অবশেষে ক্রুশবিদ্ধ হতে হয়েছিল। গৌতম বুদ্ধ, তিনি রাজপুত্র হয়েও জীবনের আসল অর্থ বোঝার জন্য সংসার ছেড়েছিলেন। কষ্ট ও ত্যাগ ছাড়া তিনি কখনো জ্ঞানের আলো পেতেন না। এই উদাহরণগুলো প্রমাণ করে, ঈশ্বর যখন কাউকে বিশেষ কাজে ব্যবহার করতে চান, তখন প্রথমেই তার ভেতর থেকে দুর্বলতা ভেঙে দিতে চান। কেন নির্বাচিতদের জীবনে কষ্ট বেশি আসে? ১. শক্তি গড়ে তোলা। কষ্ট ছাড়া কারো ভেতরে আসল শক্তি তৈরি হয় না। যেমন, লোহার ওপর বারবার হাতুড়ি পড়ে সেটি ধারালো হয়। ২. অহংকার ভাঙা। মানুষের ভেতরে অহংকার থাকলে সে ঈশ্বরের কাজ করতে পারে না। তাই নির্বাচিতদের জীবনে প্রথমেই অপমান, অবহেলা, দারিদ্র্য আসে, যাতে তারা বিনয়ী হতে শেখে। ৩. সহানুভূতি শেখানো। যে নিজে কষ্ট ভোগ করে, সেই অন্যের কষ্ট বোঝে। ঈশ্বর চান নির্বাচিতরা যেন মানুষের হৃদয়ে পৌঁছতে পারে। ৪. আত্মবিশ্বাস পরীক্ষা। কষ্টের মধ্যেই বোঝা যায় মানুষ সত্যি ঈশ্বরে ভরসা করে কিনা। স্বামী বিবেকানন্দ, জীবনের প্রথম দিকে তার পরিবার চরম দারিদ্র্যের মধ্যে পড়ে, কিন্তু সেই অভিজ্ঞতা তাকে গড়ে তুলেছিল। মহাত্মা গান্ধী, সাউথ আফ্রিকায় জাতিগত অপমান তাকে কাঁদিয়েছিল, কিন্তু সেই কষ্টই তাকে পরিণত করেছিল এক মহাপুরুষে। নির্বাচিতদের জীবনে কষ্ট একাধিক রূপে আসে। ১. অর্থনৈতিক কষ্ট। চাকরি না পাওয়া, ব্যবসা ভেঙে যাওয়া, টাকা না থাকা।
উদাহরণ, দারিদ্র্যের মধ্যেই রামকৃষ্ণ পরমহংস তার ভক্তদের শিক্ষা দিয়েছিলেন। 2. সামাজিক কষ্ট, মানুষ অবহেলা করে, অপমান করে, দূরে সরিয়ে দেয়। উদাহরণ, মোহাম্মদ সাসমাইলি শুরুতে মক্কার লোকদের কাছ থেকে প্রবল প্রতিরোধের শিকার হয়েছিলেন। 3. মানসিক কষ্ট, হতাশা, একাকিত্ব, ভিতরের ভয়। উদাহরণ, অর্জুন যুদ্ধক্ষেত্রে ভেঙে পড়েছিলেন, তখনই কৃষ্ণ তাকে গীতা শোনান। 4. শারীরিক কষ্ট, অসুস্থতা, দুঃখ, কঠিন জীবনযাপন। উদাহরণ, যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়া। ঈশ্বর কখনোই কষ্ট দিয়ে শেষ করেন না। কষ্ট আসলে এক ধরনের প্রস্তুতি। যেমন, একজন মাটির শিল্পী মাটিকে আঘাত করে, ঘুরায়, চাপ দেয়, তারপর সুন্দর মূর্তি তৈরি হয়। ঈশ্বরও নির্বাচিত মানুষকে এভাবেই গড়েন। অর্জুন কষ্টের পর তিনি হলেন বিশ্বের শ্রেষ্ঠ ধনুর্ধর। যীশু খ্রিস্ট কষ্টের পর তার শিক্ষা ছড়িয়ে পড়ল সারা পৃথিবীতে। স্বামী বিবেকানন্দ দারিদ্র্য ও অপমানের পর তিনি হলেন বিশ্বনেতা। আপনি আজ হয়তো কাঁদছেন, হয়তো ভাবছেন সব শেষ, কিন্তু মনে রাখবেন, ঈশ্বর কখনো শেষ করেন না, তিনি শুধু প্রস্তুত করেন। আপনার অশ্রু একদিন আপনার বিজয়ের গল্প হয়ে উঠবে। বন্ধুরা, আজকের ভিডিওর বার্তা একটাই, ঈশ্বর যাদের উপর বিশ্বাস করেন, তাদের জীবনেই কষ্ট বেশি আসে। তাই কষ্টকে ভয় পাবেন না, বরং সাহস রাখুন, কারণ আপনি নির্বাচিত। আর নির্বাচিতদের কষ্টই তাদের ভবিষ্যতের সিঁড়ি। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার কষ্টের গল্প যদি থাকে, তা কমেন্টে লিখে জানান, হয়তো আপনার গল্প কারো জীবনের প্রেরণা হয়ে উঠবে। মনে রাখবেন, আপনি একা নন, ঈশ্বর আপনার সাথে আছেন। আর যেদিন বুঝবেন আপনি নির্বাচিত, সেদিন কষ্টও আর ভয়ের হবে না। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন এক আধ্যাত্মিক বার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, শক্ত থাকুন, বিশ্বাস রাখুন।